আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hasinar Jibandhara চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে ইসলামিক কাহিনী শোনাবো। নাম মূসা আলাইহিসসালামের জন্ম আর নীল নদে ভাসমান মূসা আলাইহিসসালাম। প্রথমে শোনাই বন্ধুরা মূসা আলাইহিসসালামের জন্ম। একদিন রাতে ফেরাউন গভীর ঘুমে অবচেতন অবস্থায় একটি স্বপ্ন দেখল যে শাম দেশের দিক হতে একটি জ্বলন্ত অগ্নিশিখা এসে মিশর দেশে প্রবেশ করল এবং মিশরের কিবতী সম্প্রদায়ের সমস্ত ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিয়ে গেল। আবার অনেক বর্ণনায় আছে যে ফেরাউন স্বপ্ন দেখল যে দুটি বৃক্ষ ঊর্ধ্ব দিকে বাড়তে বাড়তে এত বেশি বেড়েছে যার তুলনায় দুনিয়ার উঁচু উঁচু সব বস্তু নিচু দেখা যাচ্ছে। ফেরাউন এ বিস্ময়কর স্বপ্নটি দেখে খুবই চিন্তান্বিত হয়ে পড়ল। এর তাবির কি হতে পারে? দেশের বড় বড় নজ্জু এবং স্বপ্ন বিশারদদের তলব করা হলো। তারা চিন্তা ভাবনা ও গবেষণা করে বলল যে এই স্বপ্নের তাবির হলো অচিরেই বনি ইসরায়েল বংশে এমন একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে তার দ্বারা ফেরাউন সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে, সমগ্র মিশরবাসী তার অনুগত হয়ে যাবে, ফলে রাজ্যের সমস্ত ধন সম্পদ এবং নিয়ামতাদি তার হস্তগত হবে। এর চেয়ে ফেরাউনের জন্য বিপজ্জনক অবস্থার কি হতে পারে? তাই ফেরাউন অত্যন্ত বিচলিত হয়ে স্বপ্ন বিশারদদের নিকট জানতে চাইল যে ছেলেটি কতদিনের মধ্যে জন্মলাভ করবে। তারা বলল, তা সম্পূর্ণ সঠিকভাবে বলা সম্ভব নয়, তবে যতদূর মনে হয় আজ হতে 3 দিনের মধ্যে এ সন্তান মাতৃগর্ভে স্থান লাভ করবে। এ কথা শুনে ফেরাউন তৎক্ষণাৎ রাজ্যময় প্রচার করে দিল যে আজ হতে 3 দিন কোনো বনি ইসরায়েল স্বামী স্ত্রী যেন একত্রে বসবাস না করে, যে এই আদেশ অমান্য করবে তাকে হত্যা করা হবে। ফেরাউন এ ঘোষণা প্রচারের নির্দেশ দিয়েই ক্ষান্ত রইল না, বরং সে তার সৈন্যবাহিনীর লোকদের প্রত্যেক বাড়ি বাড়ি পাহারার জন্য বসিয়ে দিল, যাতে কোথাও এ আদেশ পালনে গাফিলতি হতে না পারে। কিন্তু আল্লাহ পাক যা লিখে রাখছেন তার বিপরীত হবে কি করে? তার লিখন যে অবধারিত ও অখণ্ডনীয়। ফেরাউনের এত সতর্কতা, সাবধানতা ও কঠোর পাহারার ব্যবস্থা সত্ত্বেও বনি ইসরায়েল সম্প্রদায়ের সন্তান হযরত মূসা আলাইহিসসালাম যথাসময়ে তার মাতৃগর্ভে স্থান লাভ করলেন।
বনি ইসরাইল বংশে ইমরান নামক এক ব্যক্তি ফেরাউনের অত্যন্ত বিশ্বস্ত খাদেম ছিল। তার স্ত্রীর নাম ছিল খাতুন। এ খাতুনের গর্ভে হারুন নামক একটি পুত্র এবং মরিয়ম নাম্নী একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল। ইমরান পত্নী খাতুনও ছিল এক বনি ইসরাইল মহিলা। ইমরান ফেরাউনের দেহরক্ষী পদে চাকরি করত। সে সারা রাত ফেরাউনের শয়নকক্ষের দরজায় জাগ্রত থেকে পাহারাদারের দায়িত্ব পালন করত। তার স্ত্রী বাড়িতে একাকিনী থাকত। এজন্যই ফেরাউনের সৈনিক প্রহরীরা ইমরানের বাড়িতে পাহারা দিতে যাওয়ার প্রয়োজন বোধ করেনি। ইমরান ইতোপূর্বে বেশ কিছুদিন যাবৎ বাড়িতে তার স্ত্রীর শয্যাসঙ্গী হয়নি, কাজেই ইমরানের স্ত্রীর মনে স্বামী সহবাসের ইচ্ছা প্রবল ছিল। এদিন তা আরও প্রবল হলো। সে একাকিনী শয্যায় শুয়ে কামোত্তেজনায় ছটফট করছিল। এদিকে কিছুদিন পর্যন্ত ইমরানও স্ত্রী সহবাসে বিরত থাকায় সেদিন তার মনে স্ত্রীর সাথে মিলনের আকাঙ্ক্ষা তীব্রতর হলো। কিন্তু সে কি করবে? তার বাড়ি খুব নিকটবর্তী হলেও তার বাড়িতে যাওয়ার কোনো উপায় ছিল না। ওদিকে তার স্ত্রী কামোত্তেজনায় টিকতে না পেরে গভীর রাতে শয্যা ত্যাগ করে সন্তর্পণে ফেরাউনের বাড়িতে গিয়ে তার শয্যাকক্ষের নিকট উপস্থিত হলো। ইমরান এ সময় তার স্ত্রীকে নিকটে পেয়ে খুব আনন্দিত হলো। ইমরান দেখল ফেরাউন গভীর ঘুমে অচেতন। এ সুযোগে সে তার স্ত্রীকে নিয়ে পার্শ্ববর্তী একটি কক্ষে গমন করে সহবাস করল। অতঃপর ইমরানের স্ত্রী সাবধানে স্বগৃহে প্রত্যাবর্তন করল, আর ইমরান পুনরায় তার প্রহরা কাজে নিয়োজিত হল। তাদের স্বামী স্ত্রীর এ মিলনে আল্লাহর প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালাম তার জননীর গর্ভে আশ্রয় লাভ করলেন। 3 দিন অতিবাহিত হবার পর ফেরাউন আবার তার জ্যোতিষীদের ডেকে পুনরায় গণনা করে দেখতে বলল। তারা গণনা করে দেখে বলল, জাহাপনা, আপনার সে মহাদুশ্মন শিশু তার মাতার গর্ভে স্থান লাভ করেছে। এ কথা শুনে ফেরাউনের অন্তর কেঁপে উঠল। বলে কি এরা, এত কঠোর সাবধানতা সত্ত্বেও এ হলো কি করে? সে ক্রোধে জ্বলতে লাগলো এবং ভীষণ ক্রুদ্ধ কণ্ঠে বলল, এটা নিশ্চয়ই পাহারাদারদের উদাসীনতা ও কর্তব্যে অবহেলা ছাড়া আর কিছু নয়। তৎক্ষণাৎ ফেরাউন বর্তমান কর্তব্য স্থির করে সর্বত্র ঘোষণা করে দিল যে এখন হতে 1 বছরের মধ্যে বনি ইসরায়েল বংশে যেখানে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তাদের সবাইকে হত্যা করে ফেলতে হবে। এ ঘোষণা ও নির্দেশ অনুসারে তার সেনাবাহিনীর লোকেরা বনি ইসরায়েল বংশের নবপ্রসূত যাবতীয় পুত্র সন্তানদেরকে হত্যা করতে লাগলো। কিন্তু মহান আল্লাহ পাকের কি অপূর্ব মহিমা, এ ব্যাপক ও সামগ্রিক শিশু হত্যাকাণ্ডের মধ্যেও আল্লাহর প্রিয় নবী ফেরাউনের প্রধান দুশ্মন হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ জীবিত রাখলেন। নিজের মাঝে অনাগত সন্তানের আগমন সংকেত অনুভব করে হযরত মুসা আলাইহিস সালামের মা মনে খুবই শঙ্কিত হয়ে পড়েন। তিনি ভাবলেন, পুরুষ সন্তান হলে তো ফেরাউনের নির্দেশে তাকে হত্যা করা হবে।
দিন যতই ঘনিয়ে আসছে ততই তিনি শঙ্কিত হচ্ছে। এই অবস্থায় আল্লাহ তাআলা ওহী প্রেরণ করে তাকে সান্ত্বনা প্রদান করেন, হে মুসার মা, তুমি শঙ্কিত হইও না, আমি তার হিফাজত করব। অল্প কিছুদিন তোমার কোল থেকে দূরে রেখে পুনরায় তোমার কোলেই ফিরিয়ে দেব। অতঃপর তাকে রিসালাতের মর্যাদায় অধিষ্ঠিত করব। অবশেষে একদিন প্রতীক্ষার অবসান ঘটিয়ে বনি ইসরায়েলের সে প্রতিশ্রুত শিশু এ ধরাধামে আগমন করেন, যার প্রতিশ্রুতি আল্লাহ তাআলা তার প্রিয় নবী হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের সাথে করেছিলেন। বনি ইসরায়েলের নবজাত এই শিশুপুত্রই ভাবিকালের রসুল, ফেরাউন ও কিবতীদের ধ্বংসের কারণ হজরত মুসা আলাইহিস সালাম। কথিত আছে, তার জন্মগ্রহণকালে তার মা উনুনে রুটি তৈরির কাজে ব্যস্ত ছিলেন। এই অবস্থায় তিনি প্রসব বেদনা অনুভব করে চিন্তিত হয়ে পড়েন। কিন্তু অল্প সময়ের মধ্যেই পূর্ণিমার চাঁদের ন্যায় গৃহ আলোকোজ্জ্বল করে হজরত মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। মুসা আলাইহিস সালাম ও ভূমিষ্ঠ হয়েছেন। ইত্য অবসরে ফেরাউনের নিয়োজিত অনুসন্ধানী গুপ্তচর দলও ইমরানের স্ত্রীর গৃহে হাজির হয়। এই পাষণ্ডদের দেখে মুসা আলাইহিস সালামের মা দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। শিশুপুত্রের অকল্যাণ আশঙ্কায় তিনি এতটাই বিচলিত হয়ে পড়েন যে কি করবেন তা স্থির করতে পারছিলেন না। কোথায় রাখবেন, কি করবেন, এসব ভাবছিলেন আর বলছিলেন, হে আমাদের রব, তোমার আশ্রয় চাই, তুমি অনুগ্রহপূর্বক এই নিষ্পাপ শিশুকে হেফাজত করো। এরূপ বলতে বলতে একরকম অজ্ঞান অবস্থায় তিনি শিশুপুত্রকে কাপড়ে পেঁচিয়ে জ্বলন্ত চুলায় রেখে একটি খালি ডেকচি তাতে চড়িয়ে দেন। ফেরাউনের গুপ্তচরেরা এসে গর্ভের কোনো লক্ষণ বা নবজাত শিশুকে দেখতে না পেয়ে ফিরে যায়। তাদের গাত্রোত্থানের পর মুসা আলাইহিস সালামের জননীর সম্বিত ফিরে আসে। তিনি আফসোস আর অনুশোচনার সাথে বলেন, হে আল্লাহ, এ আমি কি সর্বনাশ করলাম! কেনই বা স্বহস্তে প্রাণপ্রিয় সন্তানকে জ্বলন্ত চুলায় নিক্ষেপ করলাম, নিজের পায়ে নিজে কুড়ুল মারলাম। হায়, এতক্ষণে আমার ছেলে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। ফেরাউন বাহিনী যদি হত্যা করত তবে তো অন্তত মৃতদেহটা পেতাম, নিজ হাতে সমাহিত করে সান্ত্বনা লাভ করতে পারতাম। এ বলে তিনি চুলার দিকে তাকিয়ে দেখেন শিশু মুসা আলাইহিস সালাম একটি সেব ফল হাতে নিয়ে মনের আনন্দে খেলা করছেন। এই অবস্থা দর্শনে মুসা জননী বিস্মিত হন। আল্লাহ এ অবস্থায়ও তার প্রাণ প্রিয় সন্তানকে রক্ষা করেছেন। তিনি প্রাণ ভরে মহান আল্লাহর শুকরিয়া আদায় করে শিশু সন্তানকে চুলা হতে বের করে আনেন। এবার আবার সেই চিন্তা, ফেরাউনের গুপ্তচরদের দৃষ্টি পড়লেই তো নিয়ে হত্যা করে ফেলবে, এখন কোথায় লুকাবো? মুসা জননী এসব দুর্ভাবনায় হাবুডুবু খাচ্ছিলেন।
মুসা আলাইহিসসালামের মায়ের দুশ্চিন্তা লাঘবের উদ্দেশ্যে আল্লাহ তাকে বিভিন্ন প্রকারের সান্ত্বনা অভয় দেন। কোরআনের একাধিক আয়াতে এ বিষয়ে উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর আমি মুসার মাতাকে অদৃশ্য হতে নির্দেশ দিলাম, তুমি তাকে দুধ পান করাতে থাকো, তারপর তার সম্পর্কে যখন তোমার আশঙ্কা হবে তখন তাকে সিন্ধুকে ভরে নদী গর্ভে নিক্ষেপ করো, অতঃপর ভয়ও করো না আর বিষণ্ণও হইও না, অবশ্যই তাকে আবার তোমার নিকট ফিরিয়ে আনবো এবং পরে তাকে রসুল বানাবো। নীল নদে ভাসমান মুসা আলাইহিসসালাম। অদৃশ্য হতে নির্দেশ পেয়ে মুসা আলাইহিসসালামের জননী তাকে একটি মজবুত কাঠের সিন্ধুকে ভরে নীল নদে ভাসিয়ে দেন। এই সংকটজনক পরিস্থিতিতে মুসা আলাইহিসসালামের মাতা সিন্ধুক কোথায় পেলেন এবং নতুন করে তৈরি করতে গেলে আশঙ্কা ছিল গোপনীয়তা প্রকাশ হয়ে পড়ার। ফলে এ খবর ফেরাউনের লোকদের কর্ণগোচর হতো এবং তারা নবজাত শিশুকে হত্যা করত। এমন একটি প্রশ্ন মনে জাগা স্বাভাবিক। মুসা আলাইহিসসালামের মাতার সিন্দুক তৈরি সম্পর্কে কথিত আছে, মুসা আলাইহিসসালামকে সিন্ধুকে পুরে নীল নদে ভাসিয়ে দেওয়ার নির্দেশ পেয়ে মুসা আলাইহিসসালামের মাতা কাঠমিস্ত্রির খোঁজে লেগে যান। সে মুহূর্তে হযরত জিব্রাইল আলাইহিসসালাম তার মায়ের সম্মুখে উপস্থিত হন। তিনি মানবরূপী জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করেন, তুমি কি ভাই কাষ্ঠ দিয়ে সিন্দুক বানাতে পারো? তিনি সম্মতি জানালে মুসা জননী অবিলম্বে তাকে স্বগৃহে নিয়ে সিন্দুক তৈরির কাজে লাগিয়ে দেন। সিন্দুক তৈরি হয়ে গেলে খুব ভালোভাবে তাকে দুধ পান করিয়ে রেশমের কাপড় জড়িয়ে সিন্দুকে শোয়ায় রেখে তালা বন্ধ করে নীল নদে ভাসিয়ে দেন। মুসার মা কাঠমিস্ত্রি রূপী হযরত জিব্রাইল আলাইহিসসালামকে স্বগৃহে এনে যে সিন্দুক তৈরি করে তাতে ভরে নবজাত শিশুপুত্রকে নীল নদে ভাসিয়ে দিয়েছেন, এ সম্পর্কে মাত্র একজন প্রতিবেশিনীর জানা ছিল। এ মহিলাকে ঘটনা ফাঁস না করতে স্বনির্বন্ধ অনুরোধ জানান। ঘটনা প্রকাশ না করার প্রতিশ্রুতিও মহিলা দেয়, কিন্তু তার এ গোপনীয়তা প্রকাশ করে ফেরাউন কর্তৃক পুরস্কৃত হবার ইচ্ছা জাগে। তাই সে বিষয়টা বলার জন্য একে একে 7 বার গমন করে। কিন্তু যখনই সে ফেরাউনের সম্মুখে গিয়ে কথা বলার চেষ্টা করত তখনই বোবা হয়ে যেত, উদ্দেশ্য ব্যক্ত করতে পারত না। সেখান থেকে ফিরে আসলে ভালো হয়ে যেত। এই অলৌকিকতা দেখে অবশেষে মহিলা মুসা আলাইহিসসালাম সংক্রান্ত গোপনীয়তা প্রকাশ করার কুমনোবৃত্তি পরিহার করে খালেজভাবে তওবা করে এবং এক অদ্বিতীয় আল্লাহর প্রতি ঈমান আনে এবং এ গোপন রহস্য সে আর কারো নিকট প্রকাশ করেনি। অবশেষে মুসার মাতা স্বীয় নবজাত পুত্রকে সিন্ধুকে ভরে নদীতে ভাসিয়ে দেন। স্বীয় সন্তানের অমঙ্গল চিন্তায় মুসার মাতা খুবই পারেশান।
ওদিকে ইবলিশ বসে নেই, সে তার অন্তরে কুমন্ত্রণা সৃষ্টির প্রয়াসী হয়ে মুসার মাতাকে বলল, হে ইমরান পত্নী, এ তুমি কেমন বোকার ন্যায় কাজ করলে? তোমার প্রাণপ্রিয় সন্তান তোমার কোলে থাকলে ফেরাউনের লোক হত্যা করলেও তুমি আপন হস্তে সন্তানকে দাফন কাফন দিতে পারতে, তার নিষ্প্রাণ দেহ দেখে মনকে সান্ত্বনাও দিতে পারতে। এখন যা করলে, এ অবস্থায় সে যদি মারাও যায় তবুও তো তুমি কিছুই জানতে পারবে না। তাছাড়া সামুদ্রিক কোনো প্রাণী যদি তোমার শিশুপুত্রকে খেয়ে ফেলে তখন কি হবে? কি করে তুমি নিজেকে সান্ত্বনা দিবে? মুসার মাতা ইবলিশের কুমন্ত্রণার ফলে মনে মনে এসব ভাবনাই ভেবে চলেছেন। ওদিকে মুসা আলাহিসাল্লামকে নিয়ে সিন্দুক নীল নদে ভেসে চলেছে। মুসার মাতা মেয়ে মারিয়াম বিনতে ইমরানকে সাবধানে সিন্দুকের গতির প্রতি লক্ষ্য রাখার নির্দেশ দেন। মারিয়াম নদীর পাড় ধরে হেঁটে যাচ্ছেন আর সিন্দুকের প্রতি সতর্ক দৃষ্টি রাখছেন। সিন্দুকটি ফেরাউনের প্রাসাদের নিকট এসে ধীরে ধীরে পাড়ে ভিড়তে থাকে। সিন্দুকটি কূলে ভেড়ার পর নদীর ঢেউ তা উপরে উঠিয়ে দেয়। মুসার মাতা নিজের মেয়েকে সিন্দুকের গতিবিধির প্রতি সতর্ক দৃষ্টি রাখার জন্য নিয়োগের কথা পবিত্র কোরআনে উল্লিখিত আছে। আল্লাহ তাআলা এরশাদ করেন, আর তিনি মুসার বোনকে বলেন, মুসার সন্ধান লও। অতঃপর সে মুসাকে দূর হতে দেখতে পেল, অথচ এ সম্পর্কে তারা অবহিত ছিল না। অনেকের মতে ফেরাউন পত্নী আছিয়া বনি ইসরাইল বংশোদ্ভূত ছিলেন, আর কেউ কেউ বলেন বনি ইসরাইল বংশের এবং তিনি হযরত মুসা আলাইহিসসালামের পিতৃব্য বোনও ছিলেন। তাই তিনি শিশু মুসা আলাইহিসসালামকে দেখে চিনে ফেলেন এবং ফেরাউনকেও বলেন, এ শিশু আমাদের চক্ষুর শীতলতার কারণ হবে এবং বড় হয়ে সে আমাদের উপকারেও আসতে পারে, অথবা আমরা তাকে পুত্ররূপে বরণ করব। কাজেই শিশুটিকে হত্যা করবেন না। এ শিশুকে প্রতিপালনে ভবিষ্যৎ ফেরাউনের পরিণতি কী হবে এ সম্পর্কে তারা ছিল সম্পূর্ণ অজ্ঞ। শিশু মুসাকে হত্যা না করার জন্য ফেরাউনকে প্রভাবিত করার এক অলৌকিক ঘটনা আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন। তা হচ্ছে, ফেরাউনের প্রাসাদে কুষ্ঠরোগাক্রান্ত একটি মেয়ে ছিল। সিন্দুক থেকে বের করার পর থেকে মুসা আলাইহিস সালাম অনবরত শুধু কাঁদছিলেন, ফলে তার চোখ থেকে অশ্রু, মুখ থেকে কফ, থুতু ও শ্লেষ্মা বের হচ্ছিল। এ অবস্থা দেখে মেয়েটি তাড়াতাড়ি তাকে কোলে তুলে নেয়। আল্লাহর অনুগ্রহে মুসা আলাইহিস সালামের মুখের লালা মেয়েটির দেহে লাগার সাথে সাথে তার কুষ্ঠরোগ আরোগ্য হয়ে যায়। এ দৃশ্য দেখে আছিয়া ফেরাউনকে বলল, দেখো শিশুটি কেমন কল্যাণকর, তার মুখে থুতু লাগতে মেয়েটির কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে। এ দৃশ্য দর্শনে ফেরাউন শিশুটিকে হত্যা হতে বিরত রাখে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত শোনালাম। এরপরে তোমাদেরকে শোনাবো মায়ের কোলে মুসা আলাইহিস সালাম। আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো।
তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আবার আসবো তোমাদের সামনে গল্প নিয়ে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।